আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প ভালোবাসার রঙ পর্ব ৭, লেখিকা জেরিন আক্তার নিপা। পরে একটা সপ্তাহ রায়ার মন খারাপ ছিল। শত চেষ্টা করেও সেদিনের ঘটনা বলতে পারেনি। মনে মনে ইফাজের উপর যেমন রাগ হচ্ছিল তেমনি ঘৃণা। লোকটা যা তা টাইপের, কারো মন বোঝে না, মানুষকে কষ্ট দিয়ে নিজে মজা পায়। একদিন সন্ধ্যায় রায়া নিজের ঘরে বসে পড়েছিল। বাইরে আন্টির আওয়াজ পাওয়া গেল। ইফাজের মা এই সময় তাদের বাড়িতে কেন? হয়তো মার সাথে কোনো দরকার তাই এসেছে। উঠে গেলেন না রায়া। তার একটু পরে প্লেটে করে কিছু হাতে নিয়ে মা এসে ওর ঘরে ঢুকলো। রায়া মার দিকে না তাকিয়ে বলল, আন্টি এসেছিল? হুম। ইফা মাকে থামিয়ে দিয়ে রায়া আবার বলল, তোমার হাতে কি? এবার বিরক্ত হয়ে মা বললেন, চোখ আছে তো তোর, চেয়ে দেখ না, তোর আন্টি মিষ্টি দিয়ে গেছে। কপাল কুঁচকে মায়ের দিকে ফিরল রায়া। মিষ্টি নিয়ে এসেছিল, কিন্তু কেন? ইফাজের চাকরি হয়েছে তাই সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। নে তুইও একটা খেয়ে দেখ। নাক কুঁচকিয়ে রায়া বলল, না তুমিও খাও, আমি মিষ্টি খাই না। খাস না? কি বলিস এসব? স্মৃতিশক্তির লোপ পেয়েছে নাকি তোর? মিষ্টির জন্য তো তুই জীবন this, fridge থেকে চুরি করে তা তোর বাবার থেকে কেড়ে নিয়ে খেতিস, এখন বলছিস তুই মিষ্টি খাস না? আহ মা, অত কথা বলো কেন তুমি? তোর পছন্দের কালোজাম মিষ্টি খেলে খা, না খেলে ফ্রিজে রেখে দিচ্ছি। অস্পষ্টভাবে রায়া বলল, ওই কালামন বদের হাড্ডির চাকরির মিষ্টি আমি খাই না। তারপর মাকে বলল, খাবো না আমি, যাও রেখে দাও। গভীর রাতে শুয়ে শুয়ে রায়া আফসোস করছে, আচ্ছা রাগটা তো বদ লোকটার সাথে, মিষ্টির সাথে তো কোনো রাগ নেই। মিষ্টি কি ওই বদ বানিয়েছে? বানিয়েছে তো অন্য লোক, তাহলে মিষ্টি খেতে সমস্যা কি? ধুর, তখন মাকে ফিরিয়ে না দিয়ে টপাটপ কয়েকটা মিষ্টি খেয়ে নিলেই হতো। আহ, মনটা শুধু মিষ্টি মিষ্টি করছে, এখন শোয়া থেকে উঠে যেতেও ইচ্ছে করছে না। আবার মিষ্টির জন্য মনটা কেমন কেমন করছে। দূর, অত না ভেবে উঠেই পড়ল রায়া। রান্নাঘরে এসে ফ্রিজ খুলে মিষ্টি বের করে এক নজর ভালো করে দেখে নিয়ে টুপ করে একটা মুখে ভরে দিল। খেতে খেতে বলল, দোয়া করি বেটা বদ চাকরিতে টিকে যা, তোর কুত্তা মার্কা ব্যবহারের জন্য যেন বস ঘাড় ধাক্কা দিয়ে বের করে না দেয়। কিন্তু রোজ রোজ অফিসে যেন কাজের জন্য সেই বকা খাস। যত জীবন চাকরি করিস ততদিন বস তোকে ঝাড়ি দিবে, আর তুই বাসায় এসে বসের রাগ বউয়ের উপর দেখাবি, তখন বউ তোর জীবন তেনা তেনা করে দেবে। আর একটা মিষ্টি হাতে নিয়ে রায়ার নিজের ঘরের দিকে পা বাড়ালো। আমার দোয়া বিফলে যাবে না, আল্লাহ তোর বিচার করবে বেটা বদ। চাকরি পেয়ে নাচানাচি করছে না, কিছুদিনের মধ্যেই তোমার নাচানাচি বেরিয়ে যাবে, তখন কেঁদে কুল পাবে না। দেখতে দেখতে এক মাস কেটে গেল। রায়ার দিন ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ সে বুঝতে পারল মা বাবা যেন নিজেদের মধ্যে কেমন ফিসফিস করে। রায়ার সামনে গেলে চুপ হয়ে যায়, যেন চুরি করে কিছু বলছিল যা রায়া শুনে ফেললে পাপ হয়ে যাবে। রায়ার মনটাও আস্ত একটা অসভ্য, বাবা মার কথা শোনার জন্য পাগল হয়ে যাচ্ছে। নখ কাটতে কাটতে রায়া ভাবছে, বাবা মা আমার আড়ালে চুপি চুপি কি ফন্দি করে, হ্যাঁ? জামাই বউ মিলে তো সেই ফিসফিসানি চালিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে কোন কুমতলব আঁটছে না তো? ব্যাপারটা তো দেখতে হচ্ছে। হাজার চেষ্টা করেও রায়া ব্যাপারটা বুঝতে পারল না। কত আড়ি পেতেছে, কত উকিঝুঁকি পেরেছে, কিন্তু ফলস্বরূপ হাতে কোনো তথ্যই পায়নি। ঠিক বুঝতে পারছি এই দুই স্বামী স্ত্রী আমার আড়ালে ঘোর ষড়যন্ত্র করছে, নইলে এত সাবধানতা বজায় রাখছে কেন? কোনোভাবেই আমাকে কিছু বুঝতে দিচ্ছে না। আর দুটো দিন ভাবতে ভাবতে কেটে গেল। তৃতীয় দিন রাতে রায়া বাবা রায়কে ডাকলেন। মা বাবার পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে, চোখে মুখে চাপা উত্তেজনা, শুধু উত্তেজনা না, হালকা ভয়ও দেখা যাচ্ছে। বাবা কিছু বলবে বলবে করে বলছেন না। আর দাঁড়িয়ে থাকতে না পেরে বিরক্ত হয়ে রায়া বলল, চুপ করে বসে থেকে আমাকে দেখার জন্য এখানে ডেকেছো নাকি? কিছু বললে বলো, নয়তো আমি চলে যাই। নরম কণ্ঠে বাবা বললেন, আমার পাশে বস মা, তোর সাথে কিছু কথা বলতে চাই। রায়া বসলো, মনে মনে ভাবতে লাগলো, বাবা কি এমন কথা বলবে যার জন্য এত বনিতা করছে? আজ বাবার গলাটাও কেমন লাগছে। কি বলবে বাবা? রায়ার মাথায় হাত রেখে বাবা বললেন, আমি একটা কাজ করে ফেলেছি মা। জানি তোকে না জানিয়ে কাজটা করা ঠিক হয়নি, কিন্তু মা, আমি তো তোর বাবা, আমি কি তোর খারাপ চাইবো বল? তুই তো জানিস আমি যা করব তা তোর ভালোর জন্যই করব। আমাকে তুই ভুল বুঝিস না মা, আমার উপর রাগ করিস না। কিছুই বুঝতে পারছে না রায়া, বাবার মাথাটা খারাপ হয়ে গেল নাকি? হঠাৎ করে এসব কেন, কেমন ধরনের কথা বলছে? বাবা বলতেই আছেন, তোকে না জানিয়ে আমি তোর জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি মা, আমি তোর বিয়ে ঠিক করে ফেলেছি। কথাটা শুনে রায়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাবা এসব কি বলছে? বিয়ে ঠিক করে ফেলেছে মানে? তার তো এখনও অনার্সই কমপ্লিট করা হয়নি, এখনই কিসের বিয়ে? বাবা তো তার পড়ার জন্যই ঢাকা এসেছে, নিজের ঘর বাড়ি ছেড়ে এখানে ভাড়া থাকছে। তাহলে হঠাৎ করে বাবা এমন একটা সিদ্ধান্ত নিল কেন? রায়াকে অবাক হয়ে তাকাতে দেখে বাবা আবার বললেন, ছেলে আমাদের পরিচিত, ওর বাবা মার তোকে পছন্দ হয়েছে। ওনারা আমাকে এমনভাবে ধরলেন আমি আর না করতে পারলাম না। ছেলে অনেক ভালো, দেখিস তোর ঠিক পছন্দ হবে। রায়া বাবার উপর রাগ করবে নাকি কষ্ট পাবে ঠিক বুঝতে পারছে না। বাবা কি তার মনের অবস্থা বুঝতে পারছে না? বাবার কাছে সে এতটাই ফেলনা, একটা বার তার মতামত জানার প্রয়োজন মনে করলো না? তাকে একবার জিজ্ঞেস করতে পারতো তো। থমথমে মুখে রায়া উঠে দাঁড়ালো। বাবার চোখে চোখ রেখে বলল, আমি তো এখন বিয়ে করব না। তোমার কাছে আমি এতটাই ফেলনা তা জানতাম না বাবা। আমি ভাবতাম আমি তোমার জীবন। আমি এখন বিয়ে করব না। তোমার কাছে আমি এতটাই ফেলনা তা জানতাম না বাবা। আমি ভাবতাম আমি তোমার জীবন, আমাকে ছাড়া তুমি বাঁচবে না, কিন্তু না, তুমি আমার পুরো ধারণাটাই ভুল প্রমাণ করে দিলে বাবা। ছল ছল চোখে কথাগুলো বলেই রায়া দৌড়ে নিজের ঘরে চলে গেল। বাবা তার চলে যাওয়ার দিকে তাকিয়ে অসহায়ভাবে হাসলেন। মা পিছন থেকে রায়াকে ডাকতে লাগলো, তোর বাবার কথা তুই এভাবে অমান্য করতে পারিস না। তোর ভালোর দিকটা ভেবে হয়তো লোকটা এই সিদ্ধান্ত নিয়েছে। রায়া শোন।
ওকে এখন কিছু বলো না, পাগলিটা আমার উপর রাগ করেছে। ওকে একা ছেড়ে দাও। মেয়েটা আমার থেকে কখনো এমনটা আশা করিনি। আমি নিজেও বুঝতে পারছি আমার মেয়ের মতামত না নিয়ে ওদেরকে কথা দেওয়া ঠিক হয়নি আমার। আমার মেয়ে রাজি না থাকলে আমি ওদের কাছে ক্ষমা চেয়ে নেব। মেয়ের চাওয়া আমার কাছে সবার উপরে। রায়ের ঘরে বন্ধ দরজার দিকে তাকিয়ে হাসলেন তিনি। অভিমানী মা আমার। ঘরে এসে সশব্দে দরজা বন্ধ করে দিল রায়া। দরজায় পিঠ ঠেকিয়ে তরতর করে চোখের পানি ফেলতে লাগলো। মার থেকেও বাবা তার বেশি কাছে ছিল। মা ছোট থেকে বকেছে, মেরেছে, কথা কড়া কথাও বলেছে, কিন্তু এত বছরের জীবনে বাবা কোনোদিন মুখ কালো করে একটা কথাও বলেনি। হাজার ভুল করলেও হেসে বুঝিয়েছে, ক্ষমা করে দিয়েছে ছোট বড় সব অপরাধ। আজ সেই বাবা তাকে না জানিয়ে বিয়ে ঠিক করে ফেললো। রায়া কখনো বাবার কথার বিরুদ্ধে যেত না। বাবা যাকে ঠিক করে যেত তাকে বিয়ে করত, কিন্তু আজ বাবা তার মন ভেঙেছে, কষ্ট দিয়েছে তাকে। ওদিকে ইফাজও জানে না তার সাথে কি হতে চলেছে। বাবা মা আপু কোন আপদ তার ঘাড়ে চাপাতে চাইছে ইফাজ হয়তো কল্পনাও করতে পারে না। যে মেয়েকে সে সহ্য করতে পারে না, বাবা মা তার সাথে ওর বিয়ে ঠিক করেছে। আপু ইফাজকে বলার সাহস পাচ্ছে না, মা বাবাকে বলার জন্য বলছে। শেষে বাবা কথাটা ইফাজকে বলে দিলেন। প্রথমে বিয়ের কথা শুনে ইফাজ তেমন কোনো রিয়্যাক্ট করেনি, স্বাভাবিকভাবে বলেছে, আমি এখন বিয়ে করব না, জব নিয়েছি 2 মাসও হয়নি, এখনই কিসের বিয়ে, 2-3টা বছর যাক, তারপর দেখা যাবে। ইফাজের কথা শুনে আপু ঝাঁঝিয়ে উঠে বলল, 2-3 বছর তো সময় তোর জন্য বসে থাকবে, বয়স বাড়বে না তো, বুড়ো হবি না? হেসে ইফাজ জবাব দিয়েছে, তোর থেকে 3 বছর ছোট আমি, তুই এখনও বুড়ি না হলে আমি বুড়ো হয়ে যাব কেন? জানি না আমি কিছু। মা, তোমার ছেলেকে তুমি বোঝাও, আমি এই ছেলেকে কিছু বোঝাতে পারবো না। মা বাঁশ দিয়ে ইফাজকে বলছে, তোর বোঝাতে হবেও না, নিজের চরকায় তেল দে তুই। আমার বিয়ে নিয়ে বাবা মাই ভাববে, শুধু শুধু আমার চিন্তা করে তোর চুল পাকাতে হবে না। এবার বাবা বললেন, আমরাই ভেবেছি, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আমার সিদ্ধান্তে তোর কোনো আপত্তি নেই। দীর্ঘশ্বাস ফেলে ইফাজ বলল, ভেবে নিয়েছো তাহলে আবার জিজ্ঞেস করছো কেন? আমার তো মনে হয় তোমরা সব ঠিকঠাক করেই আমাকে জানাচ্ছ। আপু উৎসুক হয়ে উঠে দাঁড়ালো, বলল, তাই বলে তুই মেয়েকে দেখবি না? বাবা মার পছন্দেই বিয়ে করে নিবি। তোদের দেখা আর আমার দেখা একই কথা। তাছাড়া থাকবে তো তোদের সাথে, তোদের পছন্দ না হলে তখন শাশুড়ির বউতে ননদ ভাবিতে ঝগড়া হবে। এভাবে বলিস না, আমাদের সাথে থাকবে কেন? সারা জীবন তোরা সংসার করবি, দুজন দুজনকে ভালো না লাগলে একসাথে থাকতে পারবি নাকি? সেটা যদি ভাবতি তাহলে মেয়ে ঠিক করার আগে আমাকে জানাতি, আমার মতামত নিতি, মেয়েকে আমার সাথে দেখা করাতি। তোরা তো কোনো সুযোগই দিলি না, আগে সব ঠিক করে ফেললি। তুই চাইলে এখনই মেয়ের সাথে দেখা করতে পারিস, মেয়ে আমাদের কাছেই থাকে। খটকা লাগলো ইফাজের, মেয়ে কাছে থাকে মানে? কোন মেয়ে কথা বলছো? দেখা করবি? কে মেয়ে? রায়া। আপুর হাসি দুই কান পর্যন্ত গিয়ে ঠেকেছে। রায়া নামটা শুনে ইফাজ 2 মিনিট স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর চেঁচিয়ে বলে উঠল, অসম্ভব! ওই মেয়েকে আমি জীবনে বিয়ে করবো না। মেয়ে পেলি না আর তোরা? ওই অসভ্য ফাজিল তোর মেয়েকে আমার গলায় ঝোলাতে চাইছিস? না না না, আমি ওই মেয়েকে বিয়ে করবো না। যা করার তোরা করছিস, এসবের মধ্যে আমি নেই। মরে যাব তবু ওই বাদর মেয়েকে বিয়ে করবো না, কখনো না।
চলবে।